ইমাম সাহেবের পূর্বে মুক্তাদি সালাম ফিরালে নামাজ হবে কিনা? আমরা দেখি যে নতুন কোনো ফ্ল্যাট কিংবা বাড়িতে ওঠার পূর্বে হুজুরদেরকে দাওয়াত করে মিলাদের আয়োজন করা হয়, এটা কতটুকু শরীয়ত সম্মত আর এক্ষেত্রে আমাদের করণীয় কি? কি কি সমস্যার সম্মুখীন হলে একজন মানুষ তায়াম্মুম করবে? তায়াম্মুমের সঠিক পদ্ধতি জানতে চাই। যখন কেউ পানি ব্যবহার করতে অপারগ হবে, পানি আছে কিন্তু ব্যবহার করা যাচ্ছে না, কেন যাচ্ছে না? হয়তো পানি নেওয়া যাচ্ছে না, নেওয়ার কোনো উপায় নেই, অথবা পানি আছে কিন্তু এটা ব্যবহার করলে এত ঠান্ডা পানি যে এর ফলে জীবন হুমকির মধ্যে পড়ে যাবে, এরকম ঠান্ডা, অথবা যেখানে আছেন সেখান থেকে বহুদূর পথ, এর মধ্যে পানি নেই, এরকম পরিস্থিতিতে যেখানে নিরুপায় উজু করা, সেরকম পরিস্থিতি কেউ চাইলে তায়াম্মুম করতে পারে। তায়াম্মুম কি? মাটি বা মাটি জাতীয় যে জিনিস আছে এগুলো দিয়ে হাতে তালুতে মাটিতে হাত ফেলে, দুই হাত ফেলে, এরপরে অতিরিক্ত ধুলাবালি থাকলে ঝেড়ে ফেলে দিয়ে প্রথমে মুখমণ্ডল, যে যে জায়গা উজুতে আমাদের ধুইতে হয় তার পুরো অংশটুকুতে ওই হাত দিয়ে মাসা করা। অনেক ধুলাবালি থাকা জরুরি না, হাতে ধুলাবালি দেখা নাও যায় তাও তায়াম্মুম হয়ে যাবে, মাটিতে হাত মারলেই হবে। ঠিক একইভাবে দ্বিতীয় দফা আবার মাটিতে হাত মেরে দুই হাত যতটুকু ধৌত করতে হয় কনুই সহ ডান হাত বাম হাত মুছে ফেললেন, বাস তায়াম্মুম হয়ে গেল। অবশ্য হাম্বলি মাযহাবের ফকিহদের মতে শুধু কনুই পর্যন্ত মাসা করবে হাত, কিন্তু হানাফি মাযহাব অনুযায়ী কনুই পর্যন্ত ধুইতে হবে, কবজি না শুধু। হাম্বলি মাযহাব অনুযায়ী কবজি পর্যন্ত শুধু। তাহলে কনুই পর্যন্ত ধুয়ে মাসা করে ডলে আপনি তায়াম্মুম করে ফেললেন, শেষ। পা মাসা করার কোনো অপশন নাই, মাথা মাসা করার কোনো অপশন নাই। তাহলে এই দুইবার মাটি বা মাটি যদি কিছুতে হাত দিতে পারেন। অনেক সময় দেখা যায় যে মাটি পাওয়া কঠিন হয়, মাটির টুকরা শুকনো অংশ বাহির থেকে আনা যেতে পারে, সেটা হাতে লাগিয়ে তারপর ঝেড়ে মুখ মাসা করা, হাত মাসা করা, বাস ওযু শেষ, এই তায়াম্মুম শেষ। ইমাম সাহেবের পূর্বে মুক্তাদি সালাম ফিরালে নামাজ হবে কিনা? ইমাম সাহেবের পূর্বে যদি মুক্তাদি সালাম ফিরিয়ে ফেলেন, অনেক সময় হয় আমাদের অনেকের, তাহলে সেক্ষেত্রে সেটা মাকরুহ হবে, মাকরুহ তাহরিমি হবে, খুবই অনুচিত একটা কাজ ইমাম সাহেবের আগে সালাম ফিরানো। সতর্ক থাকতে হবে যে ইমাম সাহেব সালাম ফিরাবেন, তারপর মুক্তাদি সালাম ফিরাবেন, ইমাম সাহেবের আগে কোনো অবস্থায় যেন সালাম ফিরানো না হয়। অনেক সময় ভুলে এরকম হয়ে যায়, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ, কিন্তু ভুলেও যেন না হয় সে ব্যাপারে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। হাম্বলি মাযহাবের ফকিহ যারা আছেন তাদের মতে ইচ্ছাকৃতভাবে ইমামের আগে সালাম ফেরলে তার নামাজই বাতিল হয়ে যাবে, আর ভুলে হয়ে গেছে, না জেনে হয়ে গেছে, কোনো ওজরবশত হয়েছে, সেক্ষেত্রে কোনো অসুবিধা, নামাজ হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা জুইলাল ইমামু লিউতাম্মা বিহি, ইমাম ধার্য করা হয়েছে অনুসরণ করবার জন্য। অতএব ইমাম সাহেব যখন কেরাত পড়বে তোমরা শুনবে, ইমাম সাহেব রুকু করবে তোমরা রুকু করবে, ইমাম সাহেব সিজদা করবে তারপর তোমরা সিজদা করবে। তাহলে ইমাম সাহেবের পরে পরে করতে বলা, অনুসরণ করতে বলা হয়েছে। কারণ ইমামের আগে যদি করেন তাহলে হাদিসের খেলাফ হয়, সেজন্য এটা গর্হিত কাজ, অনেকেই এটা করে ফেলেন। তবে অনিচ্ছাকৃত বা ভুলে হয়ে গেলে আশা করা যায় আল্লাহ তাআলা মাফ করবেন এবং নামাজ হয়ে যাবে। আমরা দেখি যে নতুন কোনো ফ্ল্যাট কিংবা বাড়িতে ওঠার পূর্বে হুজুরদেরকে দাওয়াত করে মিলাদের আয়োজন করা হয়, এটা কতটুকু শরীয়ত সম্মত আর এক্ষেত্রে আমাদের করণীয় কি?
কোনো নতুন ফ্ল্যাট বা বাড়ি এটা শুরু করার জন্য কোনো মিলাদ, কোনো দোয়ার জন্য সামগ্রিক কোনো অনুষ্ঠান করার কোনো প্রয়োজন নাই। বিসমিল্লাহ বলে শুরু করবে। কোনো কোনো সালাফ দেখা গেছে যে নেকামলের মাধ্যমে, নামাজের মাধ্যমে শুরু করেছেন। এটা যার যার ব্যক্তিগত বিষয়। শরীয়ত আপনাকে এখানে কোনো পদ্ধতি ঠিক করে দেয়নি, নিয়ম বেঁধে দেয়নি যে এইভাবে আপনাকে করতে হবে। বিশেষ করে কোনো দোয়ার অনুষ্ঠান, মিলাদ অনুষ্ঠানের মাধ্যমে কোনো ঘর, বাড়ি, নতুন গাড়ি ইত্যাদি উদ্বোধন করতে হবে এমন কোনো কথা নেই। বিসমিল্লাহ বলে সেটার ব্যবহার শুরু করে দিবেন। আর যদি আপনি আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে দাওয়াত দিয়ে খাওয়াতে চান, আপনার একটা নতুন বাড়ি, নতুন গাড়ি, নতুন ফ্ল্যাট সেটা পাওয়ার আনন্দে, সেটা ভিন্ন বিষয়, সেটা মোবাহ অবশ্যই।